ভাইয়া।
টি শার্টের দামে নাকি ভাই ফোমের কাভার দিচ্ছেন, এটা সত্য ঘটনা?
জি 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 জি।
ভাই ডিজাইনগুলো একটু দেখান তো।
এই যে দেখেন ভাই ডিজাইন গুলো, তো একদম যারা সিম্পলের ভিতরে যেমন ফুল পছন্দ করেন না, যারা সিম্পলের ভিতরে রাফ ইউজ করার জন্য বাসার জন্য প্রয়োজন, তারা আমাদের থেকে এইগুলো নিতে পারেন একশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ।
জি
ভাই এটা গেঞ্জি কিনতে গেলে তো ভাই তিনশো টাকা লাগে।
জি জি। এই যে কভারটা দেখেন, আমার সামনে কভারটা রাখা আছে, একশো পঞ্চাশ টাকা পার পিস।
ওকে
এই যে একটা ডিজাইন দেখেন ভাই, একশো পঞ্চাশ টাকা পার পিস, একশো পঞ্চাশ।
ভাই, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, মানে যারা একেবারে কম বাজেটের মধ্যে নিতে চায় নাকি?
জি অনেক সুন্দর ভাই, এদের ডিজাইনটাকে দেখছেন। জি জি।
আচ্ছা
তারপরে এই যে একটা কালার ভাই, মাথা নষ্ট কালার ভাই, লালের ভিতরে ফুলের সুন্দর, একশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পার পিস,
জি, এটা নিল একশো পঞ্চাশ টাকা পার পিস, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি, এটা নিল একশো পঞ্চাশ টাকা পার পিস ভাই, একদম আনকমন কালার, সিম্পলের ভিতরে যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
এটা নিল একশো পঞ্চাশ টাকা।
আর বলেন, আমাদের এখানে অসংখ্য কালার আছে ভাই, ফেব্রিক্স ধরেন আপনি একশোর উপরে কালার আমার এখানে আছে।
একশোর উপরে কালার আছে, মানে একশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে।
জি জি, একশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস। জি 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 জি।
যারা।